আদি শক্তি আদ্যাপীঠ ধারাবাহিকটি শুরু হয়েছে আকাশ আট চ্যানেলে। গত ষোলোই জুন থেকে সপ্তাহে সোম থেকে শনিবার পর্যন্ত সন্ধে সাতটায় সম্প্রচারিত হচ্ছে ধারাবাহিকটি। আধ্যাত্মিক এই ধারাবাহিকে রয়েছে আদ্যামা অন্নদা ঠাকুরকে নিয়ে নানা ঘটনার কথা। এবার সেই সব কথাকে এক একটি কাহিনীর আকারে সুন্দরভাবে চ্যানেলটি নিয়ে এসেছে দর্শকদের সামনে। এই ধারাবাহিকে নেপথ্য কাহিনী সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন পরিচালক সুশান্ত বোস, যিনি রাজাদা নামেই অধিক পরিচিত। আসুন তার মুখ থেকেই শুনি সেই কাহিনী।
যারা ছোট ছোট বাচ্চারা আছো, আমার অন্তর থেকে তোমাদের ভালোবাসা। আদ্যামার কাছে প্রার্থনা করি তোমরা অনেক বড় হও। যে জিনিস পাওনি তা নিয়ে না ভেবে যে জিনিস পেয়েছো এখানে এসে তাকে উপভোগ করো। আর সব থেকে আমি আগে বাবা অর্থাৎ মুরাল ভাইকে আমার প্রণাম জানাবো। আমি জানি না উনি না থাকলে হয়তো কি হতো বা এটা সম্ভব হতো কিনা। তারপরে তারপরে আমার ভাবিজি প্রিয়াঙ্কা, আমাদের যারা আর্টিস্ট কাজ করছে রাকেশ দা, এবং যারা ফ্লোরে কাজ করছে ক্যামেরাম্যান নয়নদা, রানা, আমাদের অসিত দা, সায়নী, এশা, আমাদের গ্রাফিক্স টিম, এবং আমাদের ওখানে যে সামান্য জলটুকু দেয় তাদের সবার সবার সাহায্য ছাড়া কোনো কিছুই সম্ভব হতো না। এবার আসি আসল কথায়, কেন আদ্যামা, কেন আদ্যাপীঠ? আমি এখানে দাদার সাথে আসতাম, অর্থাৎ অশোক সোনার সাথে। আমি নিজে আদ্যামায়ের ভক্ত। আমার যখন কুড়ি বছর বয়স, আমার বাবা খুব অসুস্থ হয়ে গেছিলেন। আমি বুঝতে পারছিলাম না কি করব। আমার উল্টো দিকের বাড়িতে এক ভদ্রমহিলা থাকতেন, আমাকে একটা ছোট্ট বই দিয়ে বলতেন, তুই সব রোজ আদ্যাস্তব পাঠ করবি। আমি সেই আদ্যাস্তব শুরু করলাম। তারপরে মন্দিরে আসতাম, মন্দিরে এসে ভোগ করে ভোগ খেতাম। কিন্তু আমি তখন বুঝতে পারিনি যে কেন আদ্যামা, কে আদ্যামা। আমার আগ্রহ জন্মালো এবং আমি স্বপ্ন জীবন বইটা পড়তে শুরু করলাম। এবং এটা আমি আপনাদের বলছি আজ থেকে কিন্তু পঁচিশ বছর আগের কথা। আমি যখন এই আদ্যাপীঠে আসতাম, ভোগ খেতাম, আমি লক্ষ্য করতাম, আমি এখনো এখন এখন কি মুরাল ভাই যদি জানতে পারে আমি এসেছি, মুরাল ভাই তার পাশে বসে আমায় খাওয়ায়, এই জন্য আমি অনেক সময় লুকিয়ে আসি।
মুরাল ভাইকে আজকে অকপটে বললাম, আমি অনেকবার লুকিয়ে এখানে এসেছি, আমি সবার সাথে লাইন দিয়ে ভোগ ঘরে গিয়ে সবার সাথে একসাথে বসে খেয়েছি। তার কারণ একটা ছিল, আমি দেখতাম সেই ভোগ ঘরে যারা ভোগ খাচ্ছে বা যারা আদ্যামাকে দর্শন করতে এসছে, তারা অনেকেই জানে না এই আদ্যামায়ের কথা। সবাই সব অদ্ভুত কথা বলে, এখানে একটা মন্দির আছে, দরজা খুলে যায়, কি সুন্দর দরজা খুলে, আবার দরজা বন্ধ হয়ে যায়। আমি মনে মনে ভাবলাম, এই পরিচয় আদ্যামার, এই জানে এরা, এবার একটা কিছু করা উচিত। আমি তখন জগৎজননী মা সারদা করছি, আমি দাদার সাথে এখানে আসতাম আর বলতাম, দাদা এর এত বড় ইতিহাস আছে। দাদা বলবে কর না, কর। আমি তখন দাদাকে বলতাম, কি জানি করবো, ওনার অনুমতি না ছাড়া যদি না পাই তো আমার হবে না। কারণ আমি এটা দেখেছি, আজকে অকপটে আপনাদের কাছে স্বীকার করছি, রাকেশ দা যা বলল যে ওনার ইচ্ছে ছাড়া হয় না, সত্যিই হয় না। আমি যখন প্রথম জগৎজননী মা সারদা করতে যাই, আমার খেয়াল আছে আমাদের সেট হয়ে গেছিল, সবকিছু হয়ে গেছিল। একদিন দাদা আমাকে ডাকলেন তার ঘরে, অশোক সুরানার ঘরে, ডেকে বললেন, আরে জগৎজননী মা সারদা করবি? আজ করবো মানে সেট হয়ে গেছে দাদা, দশ দিন বাদে শুটিং। বলে দেখ এরা কি বলছে, আমি নাম বলছি না। ওখানে তিন চারজন আর্টিস্ট এসেছিলেন, এসে তারা অশোক সুরানাকে বললেন, জগৎজননী মা সারদা দিয়ে কাজ করবেন না, আজ অব্দি জগৎজননী মা সারদা নিয়ে কেউ সাকসেস হয়নি। চারজনের উদাহরণ দিলেন, চারজন ডিরেক্টর, তার মধ্যে ওই আর্টিস্টরাও ছিলেন, যে যতবার হয়েছে পাঁচখানা এপিসোড হয়ে বন্ধ হয়ে গেছে, চারবার ট্রাই হয়েছে। আমি বললাম, দাদা যদি মায়ের ইচ্ছে হয় তাহলে হবে, আর যদি মায়ের ইচ্ছে না হয় হবে না। সেই মাকে ডেকে শুরু করলাম জগৎজননী মা সারদা। আপনারা হয়তো বিশ্বাস করবেন না বা বিশ্বাস করবেন, আমি যেন সেই কাজের মধ্যে ঠাকুরকে প্রথম খুঁজে পেলাম, মাকে খুঁজে পেলাম, এবং সত্যিই যে তেনারা আছেন এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে আছেন, বিশ্বাস করুন আমি অনুভব করেছি। যখন কামারপুকুরের কাজ শেষ হয়ে যায়, আমাদের একটা সেট পড়েছিল জয়েনপুরে, কামারপুকুরের দোতলা বাড়ি। আপনারা বিশ্বাস করুন, একদিন রাতে যেদিন কামারপুকুরের কাজ শেষ হয়েছে, ঠিক সেই রাতে সেই সেটে আগুন ধরে যায়। আগুন ধরে সেই সেট পুড়ে যায়। কেউ জানে না কিভাবে আগুন ধরলো, কারণ ওটা একটা মাঠের মধ্যে সেট ছিল, না ওখানে কোনো ইলেকট্রিসিটি ছিল, না কোনো কারেন্টের ব্যাপার ছিল।
এবং আমি তখন বলেছিলাম যে যেদিন জয়রামবাটির যে সেট, আমার আমি বলেছিলাম অশোকদাকে, দেখবেন এটাও এরকম একটা কিছু ঘটবে। যেদিন মা সারদা শেষ হলো, সেই জয়রামবাটির সেট আপনারা যদি এখনো যান, বিশ্বাস না করেন, সেই জয়রামবাটির সেট মাটির সাথে মিশে গেল, সেট ভাঙতে হয়নি। এখনো যদি আপনারা যান জয়পুরে, দেখবেন দু চারটে বাঁশ এখন উঁকি মারছে। আমি বিশ্বাস করেছিলাম যে ওনারা আছেন, ওনারা আমাদের দিয়ে কাজটা করিয়ে নিলেন। এবার আদ্যামায়ের কথা বলি। আমি যখন ভাবতাম, দাদাকে বলতাম আদ্যামা করবো, কিন্তু আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না, কিভাবে এগোবো, কিভাবে যাব। প্রথম আমি মুরার ভাইকে দেখলাম জগৎ জননী মা সারদায়। আমি তখন বুঝলাম এইবার মনে হয় কিছু একটা ঘটবে। সেই ঘটলো আজ থেকে ছ বছর বাদে। আমি জানতাম যে মুরাল ভাইয়ের সাহায্য ছাড়া কিছুতেই আমি এই আদ্যাপীঠ করতে পারবো না। আমি অকপটে বলছি মুরাল ভাইয়ের সামনে, পারবো না, কিছুতেই পারবো না বা পারতাম না। এবার দেখুন আকাশ আটের দুটো কথা বলি। ভাবিজি অনেক কথা বললেন যে আকাশ আট, হ্যাঁ আকাশ আট আমার কাছে প্রাণ। আকাশ আটে আমি প্রায় ছাব্বিশ বছর কাটিয়েছি, এই মন শেষটুকু কাটাবো এবং আকাশ আট দিয়েই হয়তো আমার সবকিছু শেষ হবে। আকাশ আট একমাত্র চ্যানেল, আমার মনে আছে আমি যখন জগৎজননী মা সারদা তার আগে করছি, আমাকে অনেক চ্যানেল, দামি চ্যানেল, নামি চ্যানেল, অনেক চ্যানেল অনেক ফোন করে অনেকবার অনেক প্রলোভন, টাকা পয়সা হ্যান ত্যান দিয়ে তারা ডেকেছিলেন। আমি সবাইকে একটা উত্তর দিয়েছিলাম, আপনাদের চ্যানেল কি মা সারদা করতে পারবো আমার মনের মতো করে? আপনাদের চ্যানেলে কি স্বামী বিবেকানন্দ করতে পারবো ঠিক বইতে যে আছে যেরকম আছে সেরকম ভাবে? আমি কি আপনাদের চ্যানেলে আদ্যামা করতে পারবো? করতে দেবেন আপনারা? আদ্যামা তো আপনারা নিজেরা লিখবেন, আমি তো বিশ্বাসী নই তাতে। হয়তো এই আকাশ, এই অশোকদা, এই প্রিয়াঙ্কা, ঈশিতা, রাহুল, ঋষভ, এই যে জমি, এই জমি তৈরি করেছিল বলেই হয়তো এই বীজটুকু পোতা গেছিল। আমি কারোর নাম করে বলছি না। এখন চ্যানেলে যা কিছু হয় আমি তার সঙ্গে ফিট নই। চারটে বিয়ে, আটখানা স্বামী, আমি তার সাথে অ্যাডজাস্ট করতে পারি না। আমি মনে করি ঠাকুরের কথা, লোকশিক্ষা, নাটকের মধ্যে দিয়ে যেমন লোকশিক্ষা হয়, আমি মনে করি চ্যানেলের মাধ্যমে লোকশিক্ষা হয়। আর সেই চেষ্টা শুরু করেছিল অশোক সুরানা, আর তার ধারাবাহিকতা বজায় রেখেছে প্রিয়াঙ্কা, ঈশিতা, ভাবিজিরা।
এবং সেই নারী শক্তি, যেটা মৌমিতা বলল, সেই নারী শক্তি। এবং আপনারা ভেবে দেখুন, এই আদ্যা মা, আদ্যা মা কিন্তু শুধু পুজো চাননি। যখন ঠাকুর বলেছিলেন যে তুই মন্দির প্রতিষ্ঠা করতে পারিস অন্নদা, তার সঙ্গে আরো পাঁচখানা কাজ করতে হবে। এই যে বাচ্চারা তোমরা বসে আছো, এই অনাথ আশ্রম, বিধবাদের জন্য থাকার জায়গা, এই সব কিছু ঠাকুর বলেছিলেন এই কাজগুলো করলেই তাহলে তুই মন্দির প্রতিষ্ঠা করতে পারবি। অর্থাৎ ঠাকুর শুধু ওই চারটে পেয়ারা সন্দেশ, একটা জবা ফুলের মালা এ চান না, ঠাকুর চান মানুষের সেবা। যেটা আমি দেখতে পাই এখানে এসে মুরাদ ভাই আপ্রাণ চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন কিভাবে কি করা যায়। আমাকে এই সিরিয়াল করাতে এটাই ইন্সপায়ার করেছে যে ঠাকুর শুধু ফুল চান না, প্রসাদ চান না, মানুষের সেবা চান। আর এই কথা আকাশের মাধ্যমে পৌঁছে দিতে হবে মানুষের ঘরে ঘরে। আদ্যা মায়ের কথা, ঠাকুরের কথা, অন্নদার কথা, মণিকুন্তলা দেবীর কথা আপনার সিরিয়ালে দেখতে পাবেন। এই মণিকুন্তলা দেবীর কত স্যাক্রিফাইস ছিল। কম বয়সে উনি মারা গেছেন, কিন্তু অন্নদা ঠাকুর কম বয়সে মারা গেছেন, কিন্তু যে কতবার বেঁচে ছিলেন সে কতবার কিন্তু উনি এই প্রতিষ্ঠান তৈরি করার জন্যে উনি অন্নদা ঠাকুরকে উৎসাহিত করেছিলেন। তাদের কথা বলবো না, তাদের কথা মানুষ জানবে না। চ্যানেল কি শুধুমাত্র ওই বিনোদন, কটা স্বামী কটা স্ত্রী এইসব চ্যানেল মানে তা নয়। চ্যানেল এমন কিছু মানুষকে দিয়ে যাবে যা মানুষ জানে না, যা মানুষ জানবে। আর তা প্ল্যাটফর্ম হচ্ছে একটাই আমার মনে হয়, সে হচ্ছে আকাশ আট। যারা বানিয়ে গল্প বলে না, যারা গতানুগতিক ধারায় চলে না, কিন্তু হ্যাঁ মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব। এখানে যারা রিপোর্টার বন্ধুরা আছেন, আমি বলবো, আমি জানি না মানে তারা কতটা আমার কথা কি বুঝলেন আমি জানি না, কিন্তু আমি অনুরোধ করব তাদের কাছে, আমার কথা বলার দরকার নেই, প্রিয়াঙ্কার কথা বলার দরকার নেই, আকাশের কথা বলার দরকার নেই, শুধু এইটুকুনি লিখুন যে এরা এমন একটা কাজ করছে যে কাজ এই সময়ে এই বর্তমান যুগে দরকার মানুষের কাছে পৌঁছে দেওয়া। দয়া করে সেইটুকু শুধু পৌঁছে দিন। আমরা হচ্ছি সেই পৌঁছে দেওয়ার মানুষ, আর আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই। আবার আমি আপনাকে প্রণাম করি, আবার বলি মা তুমি আমাকে শক্তি দাও, যে কাজ বা যে দায়িত্ব আকাশ আট আমাদের দিয়েছো, তার সাথে আমাকে দিয়েছো, আমি যেন পালন করতে পারি। জগৎজননী মা সারদা এখনো যেমন মানুষ যখন দেখে ইউটিউবে, এখনো তাদের চোখের জল পড়ে। আমি চাই জগৎজননী মা সারদার মতো অন্নদা ঠাকুরও বেঁচে থাকুক এবং আজ থেকে একশো বছর পরেও ইউটিউব খুললে যেন জানতে পারে কে আদ্যা মা, কে অন্নদা ঠাকুর, কে রামকৃষ্ণ। এই মেসেজ ঘরে ঘরে পৌঁছে যাবে। আকাশের প্রচার না, আকাশের প্রচারের কথা বলছি না, বলছি মানুষের কথা, আদ্যা মায়ের কথা পৌঁছে গেলেই মানুষের কাছে পৌঁছে যদি যায়, তাহলে একটা আমার মনে হয় একটা নতুন কিছু তৈরি হবে এই বাংলার বুকে। এবং এই আশা নিয়ে সবাইকে আমার ভালোবাসা, ছোটদের বিশেষ করে বড়দের আমার প্রণাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি।